আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিকেলে রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বসবেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দিব, কমল জ্বালানি তেলের দাম আজ রাত বারোটা থেকে কার্যকর। এদিকে বিএনপি নেতাদের তদারকিতে সরানো হলো এস আলমের চোদ্দ বিলাসবহুল গাড়ি। আরও জানিয়ে দিব, আইএমডির পূর্বাভাস, চব্বিশ ঘন্টার মধ্যে উপকূলে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় আসনা। সর্বশেষ জানিয়ে দিব, দালালমুক্ত এনআইডি সেবার ব্যবস্থা করতে বললেন ইসি কর্মকর্তারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিকেলে রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বসবেন ডক্টর ইউনূস। ক্ষমতা গ্রহণের পর দ্বিতীয়বারের মতো রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার একত্রিশে আগস্ট বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন। জানা গেছে, এদিন বিকেল তিনটায় বৈঠক শুরু হবে, যা চলবে রাত আটটা পর্যন্ত। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এর আগে ক্ষমতা গ্রহণের পর আট আগস্ট রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিন তার সঙ্গে বিএনপি, জামাতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সাক্ষাৎ করবেন। তবে ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ বা চোদ্দ দলীয় জোটের কেউ বৈঠক করেননি। গত বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট উপদেষ্টা পরিষদের এক বৈঠক শেষে বন, পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার আলাপ আলোচনার প্রক্রিয়া চালু রাখবে। তারা যেসব সংস্কার প্রস্তাব দেবে তা সরকার গ্রহণ করবে। এরপর এদিন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের তিন নেতার সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, বৈঠকে বিএনপির প্রতিনিধিরা মূলত বর্তমান সরকারের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার ভাবনা, নির্বাচন নিয়ে তাদের চিন্তাভাবনা সম্পর্কে মতবিনিময় করেন। কমল জ্বালানি তেলের দাম আজ রাত বারোটা থেকে কার্যকর। প্রতি লিটার ডিজেলের দাম এক টাকা পঁচিশ পয়সা এবং পেট্রোল ও অকটেনের দাম ছয় টাকা কমছে।
পহেলা সেপ্টেম্বর থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফওজুল কবির খান। শনিবার একত্রিশে আগস্ট বেলা সোয়া এগারোটার দিকে খুলনার খলিশপুরে অবস্থিত নির্মাণাধীন রূপসা আটশো megawatt combined cycle power plant প্রকল্প পরিদর্শনের আগে সাংবাদিকদের তিনি একথা বলেন। জ্বালানি উপদেষ্টা জানান, ডিজেলের দাম একশত ছয় দশমিক সাত পাঁচ টাকা থেকে এক দশমিক দুই পাঁচ টাকা কমিয়ে একশত পাঁচ দশমিক দুই পাঁচ টাকা, অকটেনের দাম একশত একত্রিশ টাকা থেকে ছয় টাকা কমিয়ে একশো পঁচিশ টাকা এবং পেট্রোলের দাম একশত সাতাশ টাকা থেকে ছয় টাকা কমিয়ে একশত একুশ টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে জ্বালানি তেলের নতুন দাম নির্ধারণ করে শনিবার প্রজ্ঞাপন জারি করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণের সূত্র নির্ধারণ করে নির্দেশিকা প্রকাশ করা হয়েছে গত উনত্রিশে ফেব্রুয়ারি। এতে বলা হয়, দেশে ব্যবহৃত অকটেন ও পেট্রোল ব্যক্তিগত যানবাহনে অধিক পরিমাণে ব্যবহার করা হয়, তাই বাস্তবতার নিরিখে বিলাসদ্রব্য হিসেবে সবসময় ডিজেলের চেয়ে অকটেন ও পেট্রোলের দাম বেশি রাখা হয়। বিএনপি নেতাদের তদারকিতে সরানো হলো এস আলমের চোদ্দ বিলাসবহুল গাড়ি। চট্টগ্রাম নগরের একটি ওয়্যারহাউস থেকে এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদের পরিবারের ব্যবহৃত চোদ্দটি বিলাসবহুল গাড়ি সরানোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির শীর্ষ নেতাদের তদারকিতে এসব গাড়ি সরানো হয়। গাড়িগুলোতে কী ছিল তা জানা যায়নি। অনেকের ধারণা এসব গাড়িতে বিপুল পরিমাণ টাকা ছিল, তবে এ বিষয়ে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। বর্তমানে বিভিন্ন ব্যাংক থেকে ঋণের নামে এস আলম গ্রুপের টাকা লুটপাট নিয়ে সমালোচনা চলছে। এমন সময় গ্রুপটির ত্রাণ কর্মকর্তার ভূমিকায় বিএনপি নেতাদের দেখে চট্টগ্রামে আলোচনা সমালোচনা চলছে। খোঁজ নিয়ে জানা গেছে, ঘটনাটি উনত্রিশে আগস্ট দিবাগত রাতে। ওই সময় চালকদের একটি টিম কালুরঘাট শিল্প এলাকার মীর গ্রুপের মালিকানাধীন ওয়্যার হাউসে আসেন। তাদের ব্যাকআপ দিতে কয়েকটি গাড়ি সেখানে পৌঁছায়। গাড়িগুলো থেকে নামেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম, পটিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব ওহিদুল আলম চৌধুরী পিবলু এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শেখ মোহাম্মদ হোসেন নয়ন। একটি গাড়ি থেকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ানের চালক মনসুর সেই গাড়ির ভেতরে আবু সুফিয়ান বসেছিলেন বলে ধারণা প্রত্যক্ষদর্শীদের। বিএনপি নেতাদের উপস্থিতি ও তদারকিতে একে একে বের করা হয় বিলাসবহুল চোদ্দটি গাড়ি। এর আগে গাড়িগুলো ছিল চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানার সুগন্ধা আবাসিক এলাকায়। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সেখান থেকে কর্ণফুলী থানার মাইজদারটেক এলাকায় এস আলমের মালিকানাধীন একটি ওয়্যার হাউজে গাড়িগুলো রাখা হয়েছিল। আইএমডির পূর্বাভাস, চব্বিশ ঘন্টার মধ্যে উপকূলে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় আসনা। আরব সাগরের উত্তরাংশে কয়েকদিন আগে যে গভীর নিম্নচাপ দেখা দিয়েছিল সেটি ইতোমধ্যে শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঝড়টি ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের উপকূলে আছড়ে পড়বে বলে সর্বশেষ পূর্বাভাসে জানিয়েছে দেশটির কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। ধেয়ে আসতে থাকা ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে আসনা। আরব সাগরের তীরবর্তী অপর দেশ পাকিস্তান রেখেছে এই নামটি। গুজরাটের পাশাপাশি পাকিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশ সিন্ধেও আসনা আঘাত হানবে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া দপ্তর। শনিবার আইএমডির সর্বশেষ পূর্বাভাসে বলা হয়েছে, এই মুহূর্তে গুজরাটের নালিয়া শহরের পশ্চিম উপকূল থেকে দুইশত পঞ্চাশ কিলোমিটার, পাকিস্তানের করাচি উপকূল থেকে একশত ষাট কিলোমিটার এবং বেলুচিস্তানের পাসনি উপকূল থেকে তিনশত পঞ্চাশ কিলোমিটার দূরে রয়েছে। বর্তমানে ঘন্টায় চোদ্দ কিলোমিটার গতিতে এগোচ্ছে আসনা। এদিকে আসনার প্রভাবে গুজরাটের জামনগর, সুরাট, পোরবন্দর, মোরবি, সরকা এবং কোচ জেলায় গত বুধবার রাত থেকে শুরু হয়েছে ভারী বর্ষণ। অতি বর্ষণের জেরে এসব জেলার অনেক এলাকায় বন্যা দেখা দিয়েছে। তবে সর্বশেষ চব্বিশ ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টি হচ্ছে কচ্ছ জেলায়। দালালমুক্ত এনআইডি সেবার ব্যবস্থা করতে বললেন ইসি কর্মকর্তারা। জেলা ও উপজেলা পর্যায়ে বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ এবং সমন্বয় রাখতে বলেছেন নির্বাচন কমিশনের কর্মকর্তারা। এছাড়া দালালমুক্ত এনআইডি সেবা নিশ্চিত করতে ব্যবস্থা নেওয়ার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন ইসি কর্মকর্তারা। একই সঙ্গে সাংবাদিক ও জনপ্রতিনিধিদের সঙ্গে ভালো সম্পর্ক রাখার আশাবাদ ব্যক্ত করেছেন তারা। পঁচিশে আগস্ট ইসির মাসিক সমন্বয় সভায় এ তথ্য জানান মাঠ পর্যায়ের ইসি কর্মকর্তারা। সভায় সভাপতিত্ব করেন ইসি সচিব শফিউল আজিম। সভায় উপস্থিত ছিলেন ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ। সভার কার্যবিবরণী থেকে এ তথ্য জানা গেছে। ইসি কর্মকর্তারা জানান, জেলা এবং উপজেলা পর্যায়ে অন্যান্য দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ ও সমন্বয় রাখা সহ জনপ্রতিনিধি ও সাংবাদিকদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখে নির্বাচন কমিশনের কার্যক্রম সম্পর্কে সবাইকে অবহিত করা প্রয়োজন। এছাড়া এনআইডি সেবা যেন দালালমুক্ত হয় এবং মানুষ যাতে সঠিক সেবা পায় সেই ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন।